আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঋতুস্রাব শুরু হলে বমি বমি ভাব হয় কেন, প্রতিকার কিভাবে করবেন। মহিলাদের একটি কমন সমস্যা হয়ে গেছে, ঋতুস্রাব শুরু হলে বমি বমি ভাব হয়, কিভাবে সমাধান করবেন চলুন জানা যাক। ঋতুস্রাব শুরু হলে অনেকেরই মুখে কোনো খাবারই নিতে পারেন না, শুধু বমি বমি ভাব, বমি আসে। এ ধরনের সমস্যা সবসময় খাওয়া দাওয়ার গোলমাল শুরু করে দেয়। এর পিছনে রয়েছে হরমোনের জটিল খেলা। স্ত্রী রোগ বিশেষজ্ঞরা বলেছেন, ঋতুস্রাব চলাকালে কোনো কোনো মাসে যন্ত্রণা কম বা বেশি হতে পারে, কিন্তু পেট ফাঁপা, গা গোলানো কিংবা বমি বমি ভাব দেখা দেয় প্রতি মাসেই। মেথি, মৌরি বা জোয়ানের জল খেয়েও এই সমস্যার সমাধান হয় না। স্ত্রীরোগ চিকিৎসকেরা বলেছেন, এই সমস্যা অবশ্য রক্তের শর্করার পরিমাণ হঠাৎ ওঠানামা করলেও এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। ঋতুস্রাব শুরু হলে প্রজেস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি পায়। এই হরমোন সাধারণত খাবার হজম করার গতি স্লথ করে দেয়। পাশাপাশি ইস্ট্রোজেনের হেরফেরে রক্তের শর্করার উপরেও প্রভাব পড়ে। এসব ফ্যাক্টর গা গোলানোর জন্য অনেকাংশ দায়ী। এখন জানাবো যেভাবে সমস্যার সমাধান করা যেতে পারে। ১, শরীরে এ ধরনের কষ্ট নিয়ে খাবার খাওয়া যায় না, তবে পুষ্টি যাতে ঘাটতি না হয় সেদিকে নজর দিতে হবে। তাই সারাদিন ধরে পরিমাণে অল্প অল্প খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদরা। ২, নিয়মিত শরীরচর্চা করলেও হরমোনের খুব একটা হেরফেরের হয় না। শরীরচর্চা করলে আপনার মানসিক চাপও কমে যাবে। ৩, অনেক নারী মদ পান করেন। ধূমপান এবং মদপান বর্জন করতে পারলেও উপকার পাবেন। একান্ত নেশা ছাড়তে না পারলেও ঋতুস্রাবের কয়েকদিন অন্তত সেগুলো থেকে বিরত থাকুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি ঋতুস্রাব শুরু হলে বমি বমি ভাব হয় কেন এবং সমাধান। আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন। যদি উপকারে আসে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।